আসসালামু আলাইকুম। ইকবাল হত্যা নিয়ে আজ আপনাদের সম্মুখে কিছু সংক্ষেপ আলোচনা করব। ইকবাল মূলত আমার দূরের কেউ নয়, ইকবাল আমার আপন এবং কাছের মানুষ। কিভাবে কাছের মানুষ একটু সংক্ষেপে বলি। আমার মায়ের আপন চাচাতো ভাই হাজিম জনাব আব্দুর রহিম সাহেব আর ওনার বড় মেয়ে সুফিয়া বেগম, তার বড় ছেলে হলো ইকবাল। তো আমার রক্তের সম্পর্ক, সে আমার বাগনা। তো তার মৃত্যু রহস্য নিয়ে, তার এই যে হত্যাকাণ্ডের রহস্য নিয়ে আমি আপনাদের সম্মুখে সংক্ষেপে কিছু আলোচনা করতে চাই। শেষ পর্যন্ত থাকুন, আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। যে প্রশ্নটা সবার মনের মধ্যে ঘুরপাক খায়, সেই তিন চারটা প্রশ্ন আমি আপনাদের সম্মুখে পেশ করব। সেই প্রশ্নগুলোর যদি উত্তর তার শ্বশুর বাড়ির লোকেরা দিতে পারে তাহলে আমরা ধারণা করতে পারতাম, কিন্তু শ্বশুর বাড়ির লোকেরা প্রশ্নবিদ্ধ কেন আমাদের সম্মুখে? অনেকে বলতেছে যে শ্বশুর বাড়িকে কেন আমরা টার্গেট করছি, শ্বশুর বাড়ির লোকেরা তারা তো নাও হতে পারে হত্যাকাণ্ডের সাথে জড়িত। ঠিক আছে, হত্যাকাণ্ডের সাথে জড়িত যদি শ্বশুরবাড়ির লোকেরা না হয় তাহলে তাদেরকে আমরা কোনো অবস্থাতেই দোষারোপ করতে চাই না, বা তাদেরকে আমরা মিথ্যাভাবে তাদেরকে আমি হেনা আমরা হেনস্থা করতে চাই না। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আমাদেরকে হেফাজত করুক। কিন্তু মূল ঘটনাটা যে হত্যাকাণ্ড হলো, একটা তাজা প্রাণ চলে গেল, এই হত্যাকাণ্ডটা মূলত ঘটাইছে কে, কিভাবে হলো, কেন হলো, এটা তদন্তর দরকার। তো আমাদের প্রাথমিক অবস্থায় আমাদের যে প্রশ্নগুলা, সেই কয়েকটা প্রশ্ন আমি আপনাদের সম্মুখে উত্থাপন করতে চাই। প্রথম প্রশ্নটা হলো, বাগনা ইকবাল যখন শুক্রবারে শ্বশুরবাড়ি যায়, রাত্রে থাকার পর শনিবারে যখন বিকালে অনুমানিক সাড়ে চারটার দিকে যখন শ্বশুরবাড়ি থেকে বাহির হয়, শ্বশুরবাড়ি থেকে বাহির হওয়ার পর যখন সে নিখোঁজ হলো, আমরা যে লাইভগুলো দেখলাম বা মিডিয়ার সাথে যে ইকবালের স্ত্রী, ইকবালের শ্বশুর যে আলাপ আলোচনা করেছেন, সেগুলো প্রেক্ষিতে আমরা কথা বলবো। তো ইকবাল যে নিখোঁজ হলো, নিখোঁজ হওয়ার পর থেকে পরে ইকবালের খোঁজের জন্য বা ইকবালের সন্ধানের জন্য তার শ্বশুর বাড়ির লোক থেকে, শ্বশুর বাড়ির পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? ইকবাল যখন প্রথম যখন নিখোঁজ হয় শনিবারে, সাথে সাথে কিন্তু ইকবালের ফ্যামিলি থানা থেকে জিডি করেন, থানাতে গিয়ে সাধারণ ডায়েরি করেন, কিন্তু শ্বশুর বাড়ির লোকেরা ইকবালকে খোঁজার জন্য বা থানাতে গিয়ে ডায়েরি করেছেন কিনা, এক, যদি না করে থাকেন তাহলে কেন করলেন না? তারা যদি নির্দোষ হলেন তাহলে তারা কেন সাধারণ ডায়েরি করলেন না, থানাতে জিডি করলেন না, অথবা থানাকে অবগত অবগত কেন করলেন না? পয়েন্ট নম্বর দুই, ইকবাল যখন নিখোঁজ হলো, পরবর্তীতে পরের দিন রবিবার সকাল সাড়ে আটটা অনুমানিক যখন তার সন্ধান পাওয়া গেল যে তার লাশ পাওয়া গেছে রেল লাইনের পাশে, সেখানে লাশ দেখার জন্য বা ইকবালের স্ত্রী, ইকবালের স্ত্রী, আমি আবারও বলছি ইকবালের স্ত্রী, কেন বলছি তিনবার ইকবালের স্ত্রী? একজন পুরুষের সর্বোচ্চ আপন মানুষ হলো তার স্ত্রী, একজন মহিলার সর্বোচ্চ আপন মানুষ হলো তার স্বামী। সেই ইকবালকে দেখার জন্য কি স্ত্রী সেই ঘটনাস্থলে গিয়েছিল? যদি যায় না তো কেন গেল না? তার আপন মানুষ, তার স্বামী মারা গেছে, অ্যাক্সিডেন্ট হইছে বা হত্যা হইছে বা যাই হোক, পাগলের ন্যায় ছুটে যাবে সেখানের মধ্যে স্ত্রী।
আল্লাহ না করুক, যদি কোনো স্ত্রীর কোনো দুর্ঘটনা হয় তাহলে প্রথমতই পাগলের ন্যায় ছুটে যায় তার স্বামী। ঠিক তদ্রূপভাবে কোনো স্বামীর কোনো স্বামীর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো বিপদ হয়, কোনো অসুবিধা হয়, তাহলে প্রধানত সর্বপ্রথম ছুটে যাবে তার স্ত্রী। কিন্তু কি ইকবালের স্ত্রী কি এসেছে? ঘটনা যেই স্থানে ঘটনা হয়েছে ঘটনাস্থলে কি ইকবালের স্ত্রী এসেছিল? লাশ দেখতে কি এসেছিল? সাল্লাম ইকবাল হত্যা হওয়ার পর বা ইকবাল যখন মারা গেল, ইকবাল মারা যাওয়ার পর ইকবালের শ্বশুর বাড়ি থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? যদি ইকবাল তার বাড়িতে থাকা অবস্থায়, তার বাড়ি থেকে কোনো দিকে যাওয়া অবস্থায় যদি নিখোঁজ হইতো, তাহলে ইকবালের শ্বশুর বাড়ি প্রসঙ্গটা আসতো না এখানে মধ্যে। কিন্তু ইকবালের শ্বশুর বাড়ি থেকে আসার পর থেকেই, শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই আমরা আর তার খোঁজ পাচ্ছি না। শ্বশুর বাড়ি থেকে বাহির হইছে, তারপর আমরা আর খোঁজ পাচ্ছি না। শ্বশুর বাড়ি এলাকাতেই ঘটনাগুলো ঘটতেছে, তাদের এরিয়াতেই ঘটনাগুলো ঘটতেছে। তাহলে ইকবাল যখন হত্যা হয়েই গেল, পরবর্তীতে যখন তার লাশ পাওয়া গেল, তারপর তার শ্বশুর বাড়ি থেকে তার লাশ সম্পর্কে বা তার সম্পর্কে কোনো মামলা কি হয়েছে? হত্যা মামলা তদন্তের জন্য কি কোনো মামলা করা হয়েছে বা কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? যদি বলেন হন হয় নাই, তাহলে কেন হয় নাই? তারা যদি নির্দোষ, তাহলে তারা কেন স্বামী মারা গেল, দামান মারা গেল, শ্বশুর বাড়ির পক্ষ থেকে, স্ত্রীর পক্ষ থেকে থানার মধ্যে কেন মামলা করা হয় নাই? সেই হত্যার তদন্তটা চাওয়া কেন হয় নাই? চতুর্থ নম্বর হলো, ইকবাল যখন মারা গেল তখন রবিবার সন্ধ্যা সাতটায় যখন তার দাফন হলো তার নিজ এলাকায়, জানাজার নামাজের মধ্যে আমি শরিক হয়েছি, এরপরে দাফনের মধ্যে আমি শরিক হয়েছি, শেষ মুনাজাত করে আমি আসছি। তো এই যে শেষ বিদায়ে ইকবালের স্ত্রী কি সেই তার বাড়িতে আসছিল? আমার স্বামী যার সাথে আমার জীবন চলার জন্য আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, যাকে আমার সর্বোচ্চ আপন করে নিলাম, তাকে আমি কি শেষ বিদায়ে তাকে দেখার জন্য আমার আসাটা জরুরি ছিল না? অতটুকু কি মানবতা বলতে ইকবালের স্ত্রী অতটুকু মানবতা নাই যে শেষ বিদায়ে ইকবালকে দেখার জন্য আমি আমার বাড়িতে যাওয়া উচিত, ইকবালকে শেষ বিদায় দেওয়াটা উচিত? আসার কি প্রয়োজন ছিল না? ইকবাল স্ত্রী কি এসেছিল? প্রশ্ন আমার, ইকবালের স্ত্রী কি এসেছিল? ইকবালের স্ত্রী যখন আসে নাই, ইকবালের শ্বশুর কি এসেছিলেন? জানাজার মধ্যে কি ইকবালের শ্বশুর বাড়ির কোনো লোক এসেছে? বা ইকবালের যে শ্বশুর কি জানাজার মধ্যে এসেছেন? যদি বলেন আসেন নাই, কেন আসেন নাই? তারা যদি নির্দোষ হতো তাহলে কেন আসতো না?
তাদের অন্তরের মধ্যে ভয়, আমাদের প্রাথমিক ধারণা হলো তাদের অন্তরের মধ্যে ভয় আছে, সেই জন্য তো তারা আসে নাই। তাহলে ইকবাল, আমরা আমরা চাই কমলগঞ্জ থানা পুলিশের প্রতি আমাদের অনুরোধ, পুলিশের উপর, থানার উপর বা প্রশাসনের উপর আমাদের আস্থা বিশ্বাস আছে, আপনারা আস্থা বিশ্বাস নষ্ট করবেন না। আপনারা ইকবালের সুষ্ঠু তদন্ত করুন। এখানে যদি শ্বশুরবাড়ির লোকেরা জড়িত থাকে তাহলে তাদেরকে গ্রেফতার করুন, অতি দ্রুত এই বিষয়টা তদন্ত করে পদক্ষেপ নিন। কারণ এখানে স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক অবস্থায় যেই সমস্ত আলামতগুলো আছে, এখানে ইকবালের শ্বশুরবাড়ির লোকেরা প্রশ্নবিদ্ধ, শ্বশুরবাড়ির লোকেরা প্রশ্নবিদ্ধ। এখানে থানা বা প্রশাসন, কমলগঞ্জ থানা প্রশাসন এখানের মধ্যে জোর দিয়ে বিষয়টা তদন্ত করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি হত্যাকারীদেরকে অতি দ্রুত ধরে দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড কার্যকারিতা করতে হবে, আমরা সেই দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার বাগনা ইকবালের কবরকে জান্নাতুল ফিরদাউস দান করুন, তাকে শহীদি মর্যাদা দান করুন, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।